তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
अब देखिए বাংলা अगर বুঝতে পারেন তো ভাই জোরে বলবেন সুবহানাল্লাহ না ভাই।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
सब हमको दे देंगे।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত।
अब দেখেন আপনারা বলছিলেন যে বাংলা, তো বাংলা আপনারা বুঝছেন তো ভাই? আর সাথে সাথে পড়ুন। মদিনা শরীফ যেতে চান না আপনারা? যেতে চান? দুটি হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
আর আমার সাথে পড়বেন, আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা। কি পড়তে হবে? সোনার মদিনা শরীফ, এতটুকু পড়তে হবে।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত, আশেকেরি আসল জান্নাত,
বুলন্দ বাসে
আশেকেরি আসল জান্নাত।
अब आवाज মদিনা শরীফ তক পৌঁছাতে হবে জোরে।
আশেকেরি আসল জান্নাত, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মনে মানো না। আশেকেরি আসল জান্নাত, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা,
জোরে, আর জোরে।
সুবহানাল্লাহ,
আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা, আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে,
মদিনাওয়ালা
দূর করিতে পারে মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
पूरा मजमा हाथ उठाकर
আশিকেরি আসল জান্নাত মদিনা, আশিকেরি আসল জান্নাত।
পিছন থেকে আওয়াজ আসছে না ভাই, একটু জোরে বলুন।
আশিকেরি আসল জান্নাত, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত দিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। রহমতে রহমতে
सब बांग्ला सुनाएंगे, बांग्ला, इंग्लिश भी, भोजपुरी भी सुना देंगे। कहें सुभान अल्लाह।
রহমতে বনূরে তুমি খজানা, রহমতে বনূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। রহমতে বনূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী।
শাহে মদিনা গো আমার শাহে মদিনা। ও নবী তোমার রোজা, ও নবী তোমার রোজায়, ও নবী তোমার রোজায়, ও কেউ খালি ফেরে না। শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। বৃক্ষ এসে তোমার পায়ে ও নবী সাজদা করে যায়।
আলা হযরত।
বৃক্ষ এসে তোমার পায়ে ও নবী সাজদা করে যায়, বৃক্ষ এসে তোমার পায়ে ও নবী সাজদা করে যায়, আরে হাতের মুঠোয় কাঁকড়ে কলমা পড়ে সোনা।
আরে বুঝতে পারছেন তো? আপনারা তো বলছিলেন যে উর্দু বুঝতে পারি না, বাংলা বুঝতে পারি, তো বাংলা কই বুঝছেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে বুঝতে পারলে তো সুবহানাল্লাহ বলবেন, কারণ এটা নবীর নাত পড়া হচ্ছে, নবীর প্রশংসা করা হচ্ছে। তো নবীর প্রশংসা শুনে যারা সুবহানাল্লাহ বলে তারা সওয়াবের হকদার হয়। তাহলে আপনারা তো সুবহানাল্লাহ বলছেন না, বলবেন এরপরে চাচা বলবেন?
বৃক্ষ এসে তোমার পায়ে ও নবী সাজদা করে যায়, বৃক্ষ এসে তোমার পায়ে ও নবী সাজদা করে যায়, আরে হাতের মুঠোয় কাঁকড়ে কলমা পড়ে সোনা, হাতের মুঠোয় কাঁকড়ে কলমা পড়ে শোনায়, হাতের মুঠোয় কাঁকড়ে কলমা পড়ে শোনায়।
সুবহানাল্লাহ, সুবহান
ও নবী তোমার ইশারা, ও নবী তোমার ইশারায়, ও নবী তোমার ইশারায় হলো চন্দ্র দুখানা, শাহে মদিনা গো আমার, শাহে মদিনা, শাহে মদিনা গো আমার, শাহে মদিনা, শাহে মদিনা গো আমার, শাহে মদিনা।
সুবহানাল্লাহ,
और ये बंद हम जो है कमेटी के हवाले पढ़ रहे हैं। अब इंशाअल्लाह मैं ये सोचता हूँ और उम्मीद भी करता हूँ खड़े होकर ही जितने कमेटी के लोग खड़े होकर नारा लगाएंगे, है ना भाई? लगाएंगे ना? कहें पूरा मजमा सुभान अल्लाह। अरे जोर से बोले सुभान अल्लाह, और जोर से सुभान अल्लाह, और जोर से सुभान अल्लाह।
শাহে মদিনা গো আমার, শাহে মদিনা, শাহে মদিনা গো আমার, শাহে মদিনা। মোদের নবী জন্ম হলো যেদিন মক্কায়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারা, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারা, শুকনো গাছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, গাউস কা দামান, সাইর ইসলাম, সাইর ইসলাম, নারে তাকবীর।
মরুর সাহারায় শুকিনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। ও নবী তোমার ওসিলায়, ও নবী তোমার ওসিলায়, ও নবী তোমার ওসিলায় পাবো জান্নাত খানা। শাহে মদিনা গো আমার, শাহে মদিনা, শাহে মদিনা গো আমার, শাহে মদিনা, শাহে মদিনা গো আমার, শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মদিনার বুলবুলি,
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে বলুন, আমি সব বাংলায় পড়বো, দেখি কতক্ষণ শুনতে পারেন।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু ইকো দেবেন, হ্যাঁ না?
ও মদিনার বুলবুলি, ও মদিনার বুলবুলি, ও মদিনার বুলবুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ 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 বাহ,
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি।
বাহ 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 বাহ,
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলের পাপড়িগুলো,
বাহ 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 বাহ
সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ,
সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না। মুগ্ধ করা সুভাষ তাহার কবু শেষ হয় না। মুগ্ধ করা সুভাষ তাহার কবু শেষ হয় না। তোমার নামে জিবরিল আমিন, তোমার নামে জিবরিল আমিন দরুদ পড়েন নিরিবিলে।
বাহ, সুবহানাল্লাহ,
ও মদিনার বুলবুলি।
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, मसला के आला हजरत शेर इस्लाम, नारे तकबीर, नारे रिसालत।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
अब देखिए एक बांग्लादेश का कलाम है, बांग्लादेश।
वाह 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 वाह, सुभान अल्लाह,
अब अगर याद है आप लोगों को तो समझ लीजिएगा, मुझे थोड़ा बहुत याद मैं करके आया हूँ। पढ़ें, कहें सुभान अल्लाह।
सुभान अल्लाह,
হাজারো ব্যথা বেদনার পরে
वाह वाह वाह, सुभान अल्लाह,
ফিরে আসুনি তুমি আপন ঘরে।
वाह सुभान अल्लाह,
হাজারো ব্যথা বেদনার পরে,
आज ही याद किया हूँ, आज ही। कहें सुभान अल्लाह।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে।
आह
দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
सुभान
ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
सब हम ही को दे देंगे दादा। जोरे बोलो सुभान अल्लाह।
ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়। ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো তোমাকে, কোথায় গেলে পাবো তোমাকে, কোথায় গেলে পাবো তোমাকে, দয়ার নবীজি আমার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে সুবহানাল্লাহ।
एक शेर।
আকাশের তারকারা মিটি মিটি চায়, আরে নবীর নূরে তারা নিজেকে হারায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর নূরে তারা নিজেকে হারায়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা, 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 তুমি বলে দাও আমার,
बुलंद आवाज से।
আমার, আমার
बंगला वाले कहाँ गए?
আমার আমার নবীজি কোথায়? ও গো তারা, ও গো তারা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
सईदी सरकार मिंबर नूर पर जलवागर हैं, इनके चेहरे की ज़ियारत कीजिए, उस बाप के हकदार बने। एक बार कह दे सुबहान अल्लाह, और बुलंद आवाज से सुबहान अल्लाह।
হুম ও গো তারা, ও গো তারা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা সব হজ করতে যায়, আর কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা সব হজ করতে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা, ও গো কাবা, ও গো কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?